পৃথিবীর ইতিহাস থেকে ইরানকে মুছে ফেলা হবে। শুধু ইরান নয়, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে হত্যার হুমকি দিয়েছে সরাসরি ইসরায়েল। সেই সাথে সেই শর্তকে, সেই যুক্তিকে কিন্তু সরাসরি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন সরাসরি এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে তিনি বলছেন, যদি ইরান সামনে পরমাণু চুক্তি না করে এবং শান্তি চুক্তির দিকে যদি তারা না আসে, ইরানের যে প্রধান প্রধান শহরগুলো রয়েছে সেগুলো যেন তারা খালি করে দেয়। যে কোনো মুহূর্তে ইরান এবং ইরানে যে কোনো মুহূর্তে ইসরায়েল এবং ইউএসএ হামলা করতে পারে যে কোনো প্রভাব ফেলে। এবং এই দিকগুলো যদি আমরা বিবেচনা করি, ইসরায়েলকে সত্যি আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করতে পারবে এবং আয়াতুল্লাহ খামেনি তার শক্তিটুকু কতটুকু বর্ধন করেছে এবং সে তার ক্ষমতাটা এখন কতটুকু রয়েছে এবং অন্যান্য যে দেশগুলো রয়েছে মুসলিম কান্ট্রি, তারা কতটুকু সাপোর্ট দিচ্ছে ইরানকে। প্রথমে একটা জিনিস যদি আমরা বিশ্লেষণ করি, গত চার দিন ধরে যে হামলাটা ইরান ইসরায়েলের মধ্যে চলেছে, সেই দিক দেখে ইরানের অনেক দিক দেখে এবং সেই দিক থেকে যদি আমরা বিবেচনা করি, ইরানে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণটা বেশি। যদিও ইসরায়েলের ক্ষয়ক্ষতিটা হয়েছে, তবে ইসরায়েলের ক্ষয়ক্ষতির পরিমাণটা এখনও লক্ষণীয় নয়। তা কেননা ইসরায়েল প্রধানমন্ত্রী কিন্তু বেনিয়ামিন নেতানিয়াহু কোনোভাবে প্রকাশ করতে চাচ্ছিল না যে তাদের ক্ষয়ক্ষতির আসলে পরিমাণটা কত হয়েছে, সেটা যেন পৃথিবীবাসী না দেখে। কেননা যদি তাদের এই ক্ষয়ক্ষতির পরিমাণটা যদি পৃথিবীবাসী দেখে যায়, তাহলে কিন্তু তারা একটা বড় ধরনের ধাক্কা খাবে এবং সেই ধাক্কাটা হচ্ছে সবাই জেনে যাবে যে ইসরায়েল অনেকটা দুর্বল হয়ে গেছে যুদ্ধক্ষেত্রে। এখন আরেকটা জিনিস যদি আমরা লক্ষ্য করি, ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধটা চলছে, সেই যুদ্ধের যে দৈনিক খরচটা ইসরায়েলের হচ্ছে সেটা হচ্ছে প্রায় সাতশো বারো দশমিক সামথিং কোটি এই ডলার, সরি সাতশো বারো মিলিয়ন মার্কিন ডলার। সেই দিক থেকে যদি এটা বাংলাদেশ কনভার্ট করা হয় টাকায়, এক হাজার কত কোটি হতে পারে, আরও বেশি। তো একটা জিনিস লক্ষ্য করুন আপনি, ইসরায়েল প্রতিনিয়ত কত কত কোটি টাকা, কত হাজার কোটি টাকা ইরানের বিপক্ষে শুধুমাত্র যুদ্ধের সামর্থ্য এবং যুদ্ধক্ষেত্রে কিন্তু তারা ব্যয় করছে। তারা কিন্তু কোনো মতে পিছু পা হচ্ছে না তারা। এবং আরও কি সামনে যে ডিগলারগুলো দিয়েছে, ইসরায়েল ইরানের বর্তমান ধর্মীয় নেতা, সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে যে কোনোভাবে হোক হত্যা করবে। যদি তারা হত্যাটা করে ফেলে, সেক্ষেত্রে যুদ্ধটা আরও একটা শিথিল হয়ে আসবে বলে মনে করছেন ইসরায়েল। এবং সেই যুক্তিকে সমর্থন দিয়ে এসেছে ইউএসএ ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন যে কি যদি ইসরায়েল চায় ইরানকে যে কোনো মুহূর্তে হামলা করতে পারে এবং ইসরায়েলের কথা অনুযায়ী যদি ইরান তাদের যুক্তি না মেনে শান্তি চুক্তি যদি বা পরমাণু চুক্তি যদি না করে, সেক্ষেত্রে দেখা যাবে ইরানের কোনো অস্তিত্ব থাকবে না এবং ইরানের যেন শহরগুলো, বড় বড় শহর যেগুলো আছে সেগুলো যেন খালি করে দেয়, যে কোনো মুহূর্তে ইউএস এবং ইসরায়েল মিলে সম্মিলিত হয়ে হামলা করতে পারে। তিন নম্বরে আসি, বড় বড় মুসলিম কান্ট্রিগুলো কতটুকু সাপোর্ট দিচ্ছে ইরানকে এবং তারা কী কী সহায়তা বাড়িয়েছে। দেখুন বন্ধুরা, প্রথমে গত কয়েকদিন ধরে একটা নিউজ ভাইরাল হয়েছে যে পাকিস্তান সরাসরি ইরানের সাথে সামরিকভাবে একটু হেল্প করবে এবং ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে দাঁড়াবে। সেই জিনিসটা ভাইরাল হওয়ার এক থেকে দুই ঘন্টা পর পরে পাকিস্তানে কিন্তু একটা বৈঠক হয়ে গেছে এবং তারা সরাসরি কিন্তু বলে দিয়েছে যে এই যে একটা নিউজ ভাইরাল হয়েছে সেটা কিন্তু কোনো মতে সত্যি নয় এবং পাকিস্তান এমন করা কথা কোনোভাবে বলেনি, তারা আসলে নিরপেক্ষতা রাখার চেষ্টা করেছে। আরও একটা জিনিস, সেই জিনিসটা বক্তব্যটা দেওয়ার পর পরে কিন্তু তারা ইরান এবং পাকিস্তানের যে বর্ডারগুলো রয়েছে, বেশ কয়েকটা জেলার মধ্যে কিন্তু তারা বর্ডার রয়েছে, সেই বর্ডারগুলো কিন্তু পুরোপুরিভাবে সেটা বন্ধ করে দিয়েছে। সেই জিনিসটার একটা মূল কারণ হচ্ছে যদি ইরানে কোনোভাবে হামলা করে ইসরায়েল, তখন কিন্তু ইসরায়েলের হামলার ফলে ইরানের জনগণ সেখানে থাকবে না এবং সেখান থেকে দূরে সরে যাবে বা বিভিন্ন কান্ট্রিতে চলে যাওয়ার চেষ্টা করবে। সেই দিক থেকে যাতে ইরানের কোনো জনগণ পাকিস্তানে আসতে না পারে সেই জন্য কিন্তু তারা বর্ডারগুলো বন্ধ করে দিয়েছে। এবং ইসরায়েলের এবং ইরানের আরও একটা কথা বলেছে যে পাকিস্তান পাকিস্তান বলতেছে কি যে তারা যদি সামরিকভাবে বা কোনো কয় তারা যদি সামরিকভাবে কোনো হেল্প চায় সেটা কিন্তু আমরা দিতে পারবো না এবং আমাদের মধ্যে বাণিজ্যিক যে লেনদেনগুলো বা বাণিজ্যিক যে আদান প্রদানগুলো হতো সেগুলো কিন্তু চলবে, তবে বর্ডারের যে মানুষ আদান প্রদান সেগুলো কিন্তু তারা করছে না। এবং পাকিস্তান তাদের যে মানুষগুলো ইরানে বসবাস করছে বা লেখাপড়ার উদ্দেশ্যে যে ছাত্রগুলো রয়েছে তারা কিন্তু দলে দলে ফিরে আসছে পাকিস্তানের দিকে। এবং তিন নম্বরে আরেকটা কথা বলদি, ইরানের সাথে এখন কোন কোন দেশ রয়েছে ইসলাম মুসলিম কান্ট্রির দেশগুলো, সেটা হচ্ছে বর্তমানে যদি আমরা লক্ষ্য করি ইরানের পাশে প্রায় অনেক দেশ সাপোর্ট দিয়েছে, তবে তার মধ্যে মুসলিম কান্ট্রিগুলো আসলে নামমাত্র উপরের দিকে থাকলে হবে, কিন্তু ভিতরে আসলে তারা ইউএসকে সাপোর্ট দিয়ে আসছে। আমরা যদি ইসলাম প্রধান দেশ সৌদি আরব, কাতার, কুয়েত এসব দেশের দিকে লক্ষ্য করি, তারা কিন্তু কোনোভাবেই ইরানের যে এত এত হামলা হচ্ছে সেগুলো নিয়ে তুচ্ছ তামিলেও কিন্তু তারা কিন্তু কোনো বক্তব্য রাখছে না। তারা সবসময় বলে আসছে এই হামলা নিন্দনীয়, এটা ঠিক হয়নি, এটা ঠিক হয়নি, এই শুধু এই সাপোর্ট দিয়ে যাচ্ছে, একটু কথার মধ্যে শুধু এটা সীমাবদ্ধ, কিন্তু কোনোভাবে কার্যকরী কিন্তু তারা করার চেষ্টা করছে না বা তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না যে যাতে করে ইসরায়েল হামলাটা বন্ধ করে বা এই যুদ্ধটা আসলে এখানেই শেষ হয়ে যায়। এবং আমরা যদি আরও কিছু দেশের দিকে লক্ষ্য করি সেটা হচ্ছে রাশিয়া, উত্তর কোরিয়া বা এইসব যারা দেশ আছে তারা কিন্তু মোটামুটি একটু সাপোর্ট দিচ্ছে এবং তারা কিন্তু সাহস দিচ্ছে ইরানকে। যদি কোনোভাবে যুদ্ধটা আরও দীর্ঘ এই হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তারা যদি আরও একটু সামরিকভাবে কিন্তু তাদেরকে একটু হেল্প করতে পারবে, এরকম কিন্তু একটা আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, এটা হচ্ছে আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা একটা মূল উদ্দেশ্য হচ্ছে বানানোর, যে কোনো সময় কিন্তু ইসরায়েল আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করে ফেলতে পারে, এই কথাটা কিন্তু বারবার তারা প্রকাশ্যে আনার চেষ্টা করছে। তো দেখা যাক কী হয়, ইরানের ভাগ্যে কী আছে এবং ইসরায়েল কতটুকু এগোতে পারে ইরানের বিপক্ষে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।